আমি ভাত বসাইতেছি, পরে দিই লেগস ওপেন, পরে আমি ডোর ওপেন করছি, দিয়ে এতগুলো খাবার নিয়েছে। পরে আর রান্না করি নাই, বাস রান্ধি মান্ধি নাই, দুজনে গিয়ে খাইতেছি। একাই শেষ করা সম্ভব না কত কিছু। কদিন ধরে একতলায় আমি রান্তাছি না, খালি বাইরে থেকে খাইতেছি। মজা। হুম, আমি রেখাই নাই, এটা খাইছি, এটা খুব মজা।
মোটামুটি আছে। হুম, এটা খাই দেখো।
দাঁতে ব্যথা করে দিয়ে এটা সফট, এটা তো সিজন তো একবারে চুষকে গেছে না, তো অয়েল ইউজ করে না।
হুম,
আমার এই যে এই রকমের মাংস খুব পছন্দ, এই যে যে হাঁস, হাঁস, এই যে হাঁস, এই মাংস খুবই গরম গরম, কিন্তু ধোঁয়া উঠতেছে।
লেবু কো
এই যে
তো
মজা। হুম, একের। আমি এই যে এই ধরনের পিস পছন্দ করি, খুবই আমার পছন্দ। বেকের আড্ডি তেল পছন্দ আমার, তেল এই হাড় আর এই যে ইংলিশ পিস পছন্দ। হুম,
ইচ্ছে।
এটা জাল আছে। আমি আগে ভাবতাম এটা মনে হয় জাল না, আর জাল। আমাকে একটু মুরগির মাংস খেয়ে দিই। হুম, ভেঙে একটু নিলাম। মজা তো, এত অয়েল ব্যবহার করা নাই, মজা। তো এটা কিন্তু আমরা রাইতে খাইতেছি। আপনারা রাইতে কারা কি খেলেন কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন বাকি, আসসালামু আলাইকুম।